আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি আলোচনা করব এসএসসি ব্যবহারিক পরীক্ষা 2022 জীববিজ্ঞান এবং ভাইবা সহকারে আলোচনা করব। এই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। তোমরা অনেকেই ব্যবহারিক পরীক্ষা নিয়ে খুব টেনশনে আছো। ইতিমধ্যে কয়েকটি পরীক্ষা তোমাদের হয়ে গেছে, টেনশন তোমরা এখন মুক্ত। কিন্তু এই ব্যবহারিক পরীক্ষা যে কোনোভাবে খাতায় লিখলেই যে নম্বর পাবা তা কিন্তু না, নম্বর কত পাচ্ছ সেটা কিন্তু তোমরা জানো না, ঠিক আছে? এই জন্য তোমাদেরকে এই ব্যবহারিক খাতায় লিখতে হবে কি, স্যাররা ইচ্ছে করলেই যে 25-এ 25 দেবে এটা কিন্তু না। 25-এ 25 দিতে হলে খাতায় তোমাকে লিখতে হবে। খাতায় যদি তোমার লেখা না থাকে তাহলে তুমি নম্বর পাবা না, এটা মনে রাখতে হবে তোমাকে। আর খাতায় পুরো 25-এ 25 পেতে হলে এবং পুরো সিস্টেমটা ব্যবহারিক এবং ভাইবা সহ কী করতে হবে সেটা আমি দেখাবো। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তোমরা যারা আমার জেনিথ ম্যাথ স্টাডি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিলে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে পরবর্তীতে এই জাতীয় কন্টেন্ট দিলে তোমরা পেয়ে যেতে পারো। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। প্রথমে আলোচনা করব ব্যবহারিক অংশে কি কি তোমাদেরকে লিখতে হবে। খেয়াল করে দেখো, তার আগে আলোচনা করব সিলেবাস নিয়ে। সিলেবাসে 2022-এ কি কি প্রশ্ন তোমাদের থাকবে সেটি দেখো। ব্যবহারিকের তালিকা: 1 নম্বর, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ, পেঁয়াজের কোষ ও প্রাণী কোষ অ্যামিবা পর্যবেক্ষণ করো। 2 নম্বর, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর অপরিহার্যতার পরীক্ষা। 3 নম্বর, শোষণ প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষা। 4, কোষ থেকে কোষের অভিস্রবণের পরীক্ষণ। 5, উদ্ভিদের রস উত্তোলন পরীক্ষণ। 6, বিশ্রামরত ও শরীরচর্চার পর 3 জন ব্যক্তির পালস রেট ও রক্তচাপ নির্ণয়। 7 নম্বর, আদর্শ ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ। এই হচ্ছে মোট 7টি প্রশ্ন। আমার মনে হচ্ছে যে 7টি প্রশ্নের ভিতরে 7টি প্রশ্নই থাকবে অথবা 5টি প্রশ্ন থাকবে, এরকম থাকতে পারে। তবে সিলেবাসে যা আছে আমার মনে হয় তাই থাকবে। এর মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে এবং সেটি অবশ্যই লটারির মাধ্যমে হোক, তুমি যদি মনে করো স্যারের কাছ থেকে চেয়ে নাও, স্যার আমি এই প্রশ্নটা ভালো করে পড়েছি, আমাকে এই প্রশ্নটা দেন, তাহলে অবশ্যই স্যার দেবে। আর সেটাই তুমি অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যাবা, কেননা যেটা পড়বা সেটা থেকেই তোমাকে ভাই ভাই প্রশ্ন ধরা হবে, এটা মনে মাথায় রাখতে হবে। এ হচ্ছে সিলেবাস, যে কোনো একটা প্রশ্ন তোমাকে সুন্দর করে লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই যে 6টি প্রশ্ন আছে না, এই 6টি প্রশ্নর যে কোনো একটা তোমাকে সুন্দর করে পড়ে যেতে হবে, তার মধ্যে থেকে এর মধ্যে থেকে কমন আসবে, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো পরবর্তীতে কি কি পরীক্ষায় লিখতে হবে তোমাকে, তার মানে পরীক্ষায় যেভাবে তোমাকে লিখতে হবে। এখানে খেয়াল করো, পরীক্ষায় একটি যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নটাই একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেই প্রশ্নটির মার্ক থাকবে মোট, এটা মনে রাখতে হবে, মার্কস থাকবে মোট হচ্ছে 15। এখন এই 15-র ভিতরে কোনটায় কত মার্কস থাকবে, একটি পরীক্ষণে কিন্তু অনেকগুলো অংশ থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য অংশ হলো পরীক্ষণের, খেয়াল করে এখানে দেখো পরীক্ষণের নাম থাকবে অবশ্যই, উপকরণ ও যন্ত্রপাতি অবশ্যই থাকবে, কার্যপদ্ধতি প্রদর্শন থাকবে, চিত্র অঙ্কন থাকবে, চিত্র চিহ্নিতকরণ থাকবে, পর্যবেক্ষণ থাকবে, সিদ্ধান্ত থাকবে, সতর্কতা থাকবে। এই যে থাকবে, এখন এইটা কোনটায় কত মার্কস থাকবে এটা কিন্তু তোমাদের জানার বিষয়। আমি ক্লিয়ার করে তোমাদের বলে দেবো। গত আমি কেমিস্ট্রিটা তোমাদেরকে বলা হয়নি, এটি আমি নিইনি কেমিস্ট্রি ক্লাসটা, আমি প্রথম ক্লাসটা নিয়েছিলাম, যেটি সম্ভবত প্রথম পরীক্ষা হয়েছিল তোমাদের পদার্থ, এবং পদার্থে কি কি আসবে কেমন আসবে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম এবং সেগুলোই কিন্তু এসেছিল। তোমরা যারা আমার পদার্থ প্র্যাকটিক্যাল আলোচনাটা দেখেছো তারা অবশ্যই ব্যাপারটা বুঝতে পেরেছো এবং কমন আসবে কি আসবে না সেই ব্যাপারটাও বুঝতে পেরেছো, ক্লিয়ার হয়েছে। ওকে, তো এখন দেখো আমি এটা আলোচনা করব আজকে। এটা হচ্ছে অবশ্যই জীববিজ্ঞান। আমি আবার তোমাদের বলি, এটা হচ্ছে জীববিজ্ঞান এবং এই জীববিজ্ঞানে কি কি আসবে আর কেমন করে লিখতে হবে সেটি নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? এখন খেয়াল করো দেখো পরীক্ষণের নাম, পরীক্ষণের নামটা কি, প্রথম যে প্রশ্নটা সেটাই হচ্ছে পরীক্ষণের নাম। তার মানে পরীক্ষণের নামে অবশ্যই তোমার একটি নম্বর থাকবে, সেটা হচ্ছে 1 নম্বর। আমি মোট 15 নম্বর ডিস্ট্রিবিউট করে দেখাচ্ছি তোমাকে। উপকরণ, এখানে খেয়াল করে দেখো উপকরণ বা যন্ত্রপাতি, এই উপকরণ বা যন্ত্রপাতিতে তোমার 1 নম্বর থাকবে। আর কার্যপদ্ধতি ও প্রদর্শন, খেয়াল করে দেখো কার্যপদ্ধতি তোমাকে করতে হবে এবং প্রদর্শন করতে হবে, তার মানে স্যারকে তোমাকে দেখাতে হবে, ঠিক আছে? যদি স্যার দেখতে না চাই কোনো সমস্যা নেই, কিন্তু ওই খাতায় তোমাকে কিন্তু লিখতে হবে। তার মানে এই কার্যপদ্ধতি ও প্রদর্শনে তোমার নম্বর থাকবে 3, এটা মাথায় রাখতে হবে। এবং চিত্র অঙ্কন, চিত্র অঙ্কনটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটির জন্য তোমাকে 3 থাকবে। এবং চিত্র অঙ্কনের জন্য যত প্রকার পেন্সিল কম্পাস প্রয়োজন সবগুলো তুমি নিয়ে যাবা, ঠিক আছে? এগুলো তোমাকে সবসময় রেডি থাকতে হবে। তারপরে দেখো চিত্র চিহ্নিতকরণ, চিহ্নিতকরণে তার মানে নামকরণ, কোথায় চিত্রের কি নাম সেটি তোমাকে লিখতে হবে, এটির জন্য থাকবে 2, মাথায় রাখতে হবে। এবং তারপরে থাকবে পর্যবেক্ষণ, পর্যবেক্ষণে থাকবে 2 এবং সিদ্ধান্তে থাকবে, মাথায় রাখতে হবে, এটিও একটি ইম্পর্টেন্ট জিনিস, 2, আর সতর্কতায় থাকবে মোট 1। এখন খেয়াল করে দেখো এগুলো মোট যোগ করে দেখো তোমার 15 হবে। তার মানে একটা প্র্যাকটিক্যালে তোমার মোট নম্বর থাকবে যে 15, সেই 15টা আমি কোনটায় কত নম্বর থাকবে সেটি বলে দিলাম। এখন এইগুলো যদি যে কোনো একটা তুমি বাদ দাও, স্যার কিন্তু ইচ্ছে করলেই তোমাকে সেটি নম্বর দেবে না। তার মানে তুমি মনে করো যে এখানে চিত্র কার্যপদ্ধতি প্রদর্শনটা করনি, অথবা এটা বাদ দাও তুমি চিত্র আঁকনি, তার মানে প্র্যাকটিক্যাল অথচ চিত্র আঁকনি, তাহলে তুমি এই 3 নম্বরটা অবশ্যই পাবা না। আর এই 3 নম্বর চিত্রটা যদি তুমি না আঁকাও সেক্ষেত্রে অনেক নম্বরই হয়তো তোমার আর থাকবে না, এটা মাথায় রাখতে হবে তোমাকে, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো যে অনেকগুলোই তোমার হয়ে গেল, চলে গেল। এই হচ্ছে ঘটনা। তার মানে কি কি লিখতে হবে, কোনটায় কত মার্কস সেটি কিন্তু আমি অলরেডি বলে দিলাম, এই অনুযায়ী তুমি লিখবা। এখন পরবর্তী আলোচনা করবো আমি যে এখানে 15 গেল, আর বাকি নম্বর তোমার তো প্র্যাকটিক্যালে মোট নম্বর হচ্ছে 25, তাই না? তাহলে আর 10 নম্বর কোথায় কোথায় থাকবে সেটি নিয়ে আলোচনা করি। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার আলোচনাগুলো তোমাদেরকে ভালো লাগবে আমি আশা করি, কেননা কালকে পরীক্ষা যখন দিবা, আগামী দিন যখন পরীক্ষা দিবা তখনই আমার কথা তোমাদের মনে পড়বে যে বায়োলজি যে কথাগুলো বলেছে স্যার সেগুলো এসেছে নাকি। এখন খেয়াল করে দেখো যে আমি অপর পৃষ্ঠায় কিন্তু 15 মার্কস নিয়ে আলোচনা করেছি, এই পৃষ্ঠায় আলোচনা করব 10 মার্কস নিয়ে এবং কোনটায় কত মার্কস থাকবে সেটি নিয়ে। দেখো, উপস্থাপনকৃত পরীক্ষণটির ফলাফল ব্যাখ্যা, তার মানে এই ফলাফল যে পরীক্ষণটি তুমি করেছো, খেয়াল করে দেখো অপর পৃষ্ঠায় যে পরীক্ষণটির নাম নিয়ে এগুলো আলোচনা করেছো, এই যে টোটালগুলো, এই পরীক্ষণটির একটি ফলাফল আছে, সেই ফলাফল ব্যাখ্যা করবা এবং ফলাফল ব্যাখ্যার জন্য তোমাকে 4 নম্বর দেওয়া হবে। ঠিক আছে, 4, বুঝতে পেরেছো মনে হয়। এবং ভাইবা, এই ভাইবাই থাকবে মোট 4, আর ব্যবহারিক তোমার খাতা আছে না একটা, সে খাতায় থাকবে 2। ওকে, তাহলে বুঝতে পেরেছো যে খাতায় এতদিন কষ্ট করে লিখে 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 এই নম্বর থাকবে 2। এখন দেখো যে পরীক্ষার ফলাফলটা কি, তার মানে পরীক্ষণ তুমি করে লাস্টে যে একটি ফলাফল আসবে সেটিকে ব্যাখ্যা করতে হবে তোমাকে, সেই ব্যাখ্যাটাই হচ্ছে পরীক্ষার ফলাফল ব্যাখ্যা। ওকে, আর ভাইভাটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। ভাইভাটা আসলে কি, এটি কিভাবে দিতে হবে, এই ভাইভাটা এটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ভাইভা নিয়ে এখন আমি কথা বলবো। ভাইভাটা আসলে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি আমি আলোচনার পরই তোমরা বুঝতে পারবা। ভাইভা মানে তোমাকে ডাকা হবে, অনেকগুলো স্যার থাকবে, মনে করো তোমার স্যার থাকতে পারে 3 থেকে 4টা স্যার থাকতে পারে। এই 3 থেকে 4টা যখন স্যার থাকবে, এই স্যারের সামনে যেয়ে তোমাকে কথা বলতে হবে, তার মানে ভাইভা দিতে হবে। তুমি যাওয়ার সাথে সাথে অবশ্যই স্যারের সামনে যখন যাবা, এটা মাথায় রাখতে হবে, স্যারের সামনে যখন যাবা অবশ্যই স্যারকে সালাম দিবা, অবশ্য তুমি যে ধর্মের হও সেই ধর্মের সম্মান প্রদর্শনটা করবা। ওকে, আর যেহেতু বাংলাদেশ 90% মুসলিম রাষ্ট্র, মানে জনগণ মুসলিম, সেক্ষেত্রে তুমি যদি তোমার ভাই ভাই যদি 3-4 জন লোক থাকে, আমার মনে হয় একজন যদি হিন্দু থাকে বাকি 3 জন থাকবে মুসলিম, সেক্ষেত্রে তোমার সালাম দেওয়াটাই উচিত। এবং সালাম তুমি দিবা অবশ্যই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রহমতুল্লাহ বলার দরকার নেই, আসসালামু আলাইকুম এটি বলবা অবশ্যই, ঠিক আছে। বলার পরে তুমি দাঁড়িয়ে থাকবা, স্যার যদি তোমাকে বসতে বলে, এটা মাথায় রাখতে হবে, তুমি দাঁড়িয়ে থাকবা, স্যার যদি তোমাকে বসতে বলে তুমি বসে পড়বা সুন্দর করে, এবং বসে তোমার হাত দুটি পায়ের উপরে সুন্দর করে রাখবা। আর যদি স্যার বসতে না বলে, মাথায় রাখতে হবে তোমাকে, তুমি স্যারকে বলবা স্যার আমি কি বসতে পারি, তখন স্যার অবশ্যই তোমাকে বলবে বসো। তারপর স্যার তোমার নাম জিজ্ঞেস করবে, অথবা তোমাকে ভাইবা অনুযায়ী যা ধরবে, তোমার নাম জিজ্ঞেস করলে অবশ্যই নামটা সুন্দর করে বলবা, বাবার নামটা সুন্দর করে বলবা, কোন স্কুলে পড়েছো স্কুলের নামটা পুরো নাম বলতে হবে, অর্ধেক নাম বলা যাবে না, এবং যেটাই বলবা সেটাই পূর্ণ নাম বলতে হবে, অর্ধেক কোনো কিছু বলা যাবে না। যখন তোমাকে সংক্ষিপ্ত আকারে বলবে বলতে তখন তুমি বলবা। ওকে, আশা করি মাথায় বুঝতে পেরেছো যে প্রথম উপস্থাপনটা কি। এবং যতগুলো প্রশ্ন করবে তুমি প্রশ্নগুলো চেষ্টা করবা উত্তর দেওয়ার, সেই উত্তর যদি তোমার জানা না থাকে, মাথায় রাখতে হবে জানা না থাকে, সেক্ষেত্রে তোমাকে ভাবতে হবে, ভেবে যদি না পারো তখন তুমি বলবা স্যার আমি এই অঙ্কটি এটি পারবো না, উত্তরটা পারবো না।
ওকে, কিন্তু তুমি পারবা না যেটা সাথে সাথে বলবা না আমি পারবো না, এরকম বলার দরকার নেই, একটু ভেবে বলবা। ওকে, এই একটি গেল। এবং আরেকটি কথা হচ্ছে যে সকল ভাইবার শেষ, এখন তুমি চলে আসবা, তখন কিভাবে আসবা? তোমাকে বলবে আচ্ছা ঠিক আছে তুমি যাও। হ্যাঁ, তখন তুমি কি করবা? তখন তোমার মাথায় রাখতে হবে যে তুমি আবার স্যারদের সালাম দিয়ে চলে আসবা। ওকে, এই হচ্ছে ছিল ভাইবা। এই ভাইবা যদি আমি যেগুলো বললাম এগুলো যদি অনুসরণ করো তুমি পারো, আর না পারো আমার মনে হয় স্যারে তোমাকে স্যার অবশ্যই দিয়ে দেবে। ঠিক আছে, এবারে দেখো খাতায় 2 আছে, এটি তো আলোচনা করলাম আমি। এই হচ্ছে মোট 10। এখন তোমার এই যে এখানে 15 ছিল আর এখানে 10, মোট 25। এই 25 নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি আমার আলোচনাটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই জেনিথ ম্যাথ স্টাডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবা এবং পরবর্তী আমার আলোচনা অবশ্যই দেখবা। আগামীকাল অবশ্যই ব্যবহারিক ক্লাসটা আমি নেব উচ্চতর গণিত। ওকে, উচ্চতর গণিত তোমাদের এখনও পরীক্ষা হয়নি, উচ্চতর গণিত এবং কৃষি শিক্ষা এই দুটো নিয়ে আলোচনা করব। আশা করি এই আলোচনা দুটি তোমরা দেখবা। তোমরা যারা উচ্চতর গণিতের স্টুডেন্ট আছো এবং যারা কৃষি শিক্ষার স্টুডেন্ট আছো, আমার প্র্যাকটিক্যাল যে আলোচনা সেটি অবশ্যই দেখবা আশা করি। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করি। তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা ভালো দাও এবং টোটাল নম্বর 25-এ 25 পাও এই আশা ব্যক্ত করি। আজকের মতো আমার ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।